করে দিলাম, ও যেন প্রতিবার আসে আর আমার এইভাবে যেন আমার তেষ্টা মারে।
ওরে সাইজ। এগারো নাম্বার সিট, নাম কি দিয়ে আছে?
মিলন।
মিলন।
ছয়টা কাতল, বড় কাতল, বড় মাছ ভালো হয়েছে, চার কেজি, পাঁচ কেজি, দুই কেজি, তিন কেজি, অনেক মাছ।
ছয়টা বড় কাতল। চার কেজি পাঁচ কেজি
এখানে দুইটা মিলে আমাদের পঞ্চাশ কেজির মতো মাছ হবে।
পঞ্চাশ কেজি হয়েছে না আপনার?
দুই হাজার এক দিয়ে দেবো, মাথা দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ। এ ভাই সাইড দেন ভাই। আস্তে আস্তে।
এই এই বড় মাছ কাতল মাতল দি পাঁচটা ভাগ করো।
বিখ্যাত শিকারী রবি ভাইদের মাছ ভাগ চলতেছে এখন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম পাবনা ঈশ্বরদী বাজার পার হয়ে কলসনগরের কাছাকাছি মহেশ্বর নামক একটি গ্রামে। এই পুকুরটির মালিক হলেন নান্টু ভাই। এই পুকুরটিতে আজকে দশ হাজার টাকা এক একটি সিট টিকিট করা হয়েছে। তো আমাদের রাজীব ভাই এবং ঈশ্বরদী থেকে চারজন মিলে, রাজীব ভাই সহ মোট পাঁচজন একটি সিট নিয়েছে। পুকুরটি এই পার এবং ওই পার মিলে দুই পার মিলে মোট সতেরোটি টিকিট করা হয়েছে।
এলে পপ করে দিল তো। এ গায়ে লাগিছে নাকি?
মুখে বডি দুটি আছে।
লক ছেড়ে দে। ধন্যবাদ চাপ্পু ভাই আপনাকে।
সকালবেলার বনির মাছ। আস্তে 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 আস্তে।
গ্লাস না glass?
Glass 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 cup.
না না গ্লাস কাপ আছে,
গ্লাস কাপ আছে, গ্লাস কাপ।
একটু সময় নেন ভাই। থাক না, আমার কাছে দেন মরব্বি, থাক না আমার কাছে দেন।
এই দরকার হলে নিচে এখানে পাড়ি পর নামেন, পাড়ি পর নামেন।
না না ওটা নামি যাবে
ভাই এটা খেয়াল করেন, আপনি এটা খেয়াল করেন ভাই।
হ্যাঁ একটু নামেন, এই পাড়ি পর পা দেন।
না ভাই, না না আপনি নামি যাবি রে ভাই, আপনি কি মনে করেন শক্ত নাকি ওটি? আস্তে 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 ভাই, আস্তে আস্তে আসো। জঙ্গল বাজার না হয় না না অসুবিধা নাই, আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে।
ও শিট বন্ধুরা, সকালবেলার প্রথম বড় মাছটাই ছুটে গেল।
গায়ে দিয়ে ঠেলে ঠেলে
কি যে একটা কাজ হলো।
আমার যদি এ মাছ গেছে,
এ মাছ আছে, ছাড় দিয়ে না।
এ বামে মাছ গেছে,
যান যান একজন।
হ্যাঁ মাছ, এ বামে মাছ গেছে। ভাই বামে মাছ আছে, আরে নদী যা লাগবে।
লক ঢিল দেন, লক ঢিল দেন।
আসো আসো, আমি ধরেন, আমি জোগাচ্ছি, আমি জোগাচ্ছি।
আঙ্কেল রুই রুই
হ্যাঁ হ্যাঁ,
আমার টিমের কে আছে?
আমরা সবাই। বাধা নাকি নাকি হাতে কে? ওই দেখেন উপরে বসে। এ আবার আবার কালা কিন্তু মাছের তোকে।
হাত সরো, হাত সরো।
শাকিল ভাই,
হ্যাঁ আচ্ছা আমি
ভাই পার হয় কেন গেলে
এই আপনারা পিছন দেন সরেন, আমার বসে সব দৌড়
কি হয়েছে?
তুলছে তো আপনি বেরিয়ে আসেন না ভাই।
হ্যাঁ
আমি বললাম নেমে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এবার এবার আসেন, এবার আসেন, এবার আসেন, এবার আসেন, আপনি এবার আসেন, এবার আসেন, যান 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 ভাই, যান। হ্যাঁ এমনি আসেন। হ্যাঁ নামেন নামেন।
বড় আছে মাছ কিন্তু। সবাই আস্তে আস্তে। আমার জ্বালালেও আজ ঠিক আছে।
আরে রুই দেখি নেট আগি দেন। ও সাব্বাস,
ভাই দাঁড়ান দেখি, শিবটাকে টান দেন না কে খাত দি। হ্যাঁ বিপুল ভাই লেডি
মারামারি করবো পরে
না ভাই, দেখি রানিং চলে গেছে মাছ, আমি রিস্ক নিলাম না। এটি কার?
সেই কথা। ভাইয়ের নাম কি?
হানিফ ভাই।
ভাইয়ের বাড়ি কোন দিকে?
লোকেশন ভাই।
লোকুশেঠ। লোকুশেঠ হানিফ ভাইয়ের মাছ।
এদিকে মাইরে
মারো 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 মারো।
নেট আগি ধরেন, একটু আগি ধরেন, সতর্ক থাকেন খালি।
কাকা মোবাইল না তো এই দাও, আমার দাও।
আরে বেটা ধরো।
কি করেন নেট আপনি ধরেন। ও মাছে এত সময় দিচ্ছে।
আগাটা শূন্য করে ধরতে গেলে তো আগাটা শূন্য করে ধরে।
ভাই সিপটা ধরেন তো ভাই।
হ্যাঁ সিপের আগাটা শূন্য তাই হয় তাই চুপ করে দাঁড়া থাকো।
ধরেন ভাই।
এবার আগে লাগে দাঁড়াও,
এখানে খারাপ, এই এখানে খারাপ, এখানে খারাপ, খারাপ
দাঁড়াও, আগে লা
আরে বেটা,
আরে ধরেন ধরেন ধরেন। হ্যাঁ সাবাস। এই কোসা রে কোসা, সাবাস। কয় কেজি হই ভাই?
ছয় সাত,
ছয় সাত কেজি। এটি তো সবচাইতে বড় এই পুকুরের এখন ধরা পড়েছে।
আমাদের হলো এটাই হলো বড়, আরেকজনের হয়েছে কিনা বলতে পারতেছি।
পুকুর মালিককে ছুঁই দিলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনি মাছে একটু হাত দেন। হ্যাঁ
পুকুর মালিক সহ মাছের
করে দিলাম। ও যেন প্রতিবার আসে আর আমার এইভাবে যেন আমার তেষ্টা মারে। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
ভালোভাবে ছবি তুলে
কঠিন দোয়া দিলাম।
ভাই ছবি
চোখ গাঁথা আছে গো দু একটা,
তিনটে আছে।
এই তিন দিন তিন দিন ফেলাচ্ছি বেশি তো করবেন।
এই এই কালারটা ছাড়া যাবে একটু। ওই যে নিচে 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 নেটের সাথে, নেটের সাথে, ওই যে নেটের সাথে না না দেন।
একটু পাশে
এরই ভাই টপি রাখতে পারিনি বুঝছেন।
কাতল কাতল কাতল।
এ ভাই, এই বসিটা কেউ ধরেন না একটু, আমার কেউ। অনেক লিজে আমার ভাগে ফেল। ভাই।
ঠিক আছে শাকিল ভাই।
আর নাহলে পরে ছয় টুকরা করে কাটিয়ে নিলেন।
হ্যাঁ, আপনার আর কপালে নাও থাকতে পারলেনি, কত টাকা লাভ আছে?
সময় শেষ, এখন সবাই ছিপ বসি সব উঠিয়ে গুছাই ফেলছে, সবাই মাছ উঠাচ্ছে। বড় রুই না, নয় নাম্বার সিটের মাছ। নিচু করো, এটা নিচু করো, বাড়া আসবেন এমনি।
হবে খেলা হবে,
কয় কেজি আছে বলেন, কয় কেজি আছে? আস্তে আস্তে আস্তে,
কথা বলেন আপনি।
চার পাঁচ কেজি, পাঁচ কেজি আছে না?
পাঁচ কেজি তো হবে।
আচ্ছা ঠিক আছে। ধরেন এদিক ধরেন, ধরেন আপনি ধরেন, আপনি ধরেন।
না শোনা ভাই, এরা এরা ধরলে
আচ্ছা আচ্ছা,
লেখ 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 লেখ। ভাই ভাই আসেন, সমস্যা নাই।
আরে এটা দিয়ে কথা তো
ভাইরা কোন জায়গায় শিকারি ভাই?
আমরা ঈশ্বরদী।
ঈশ্বরদী।
হুম, আমার নাম শাকিল আহমেদ।
ভাইয়ের নাম কি? শাকিল আহমেদ। আপনি কয়টা কয়টা হিট করেছেন?
আমার আমার ভাই, আমি হিট করছি আজকে ছয়টা কাতল, বড় কাতল।
ছয়টা বড় কাতল।
হুম, এটা হচ্ছে মেজো, আর সবচেয়ে বড় যেটা ওটা আট কেজি নয়শো গ্রাম।
তার ভিতরে এটি কি সবচাইতে বড়? মেজো আট কেজি নয়শো গ্রাম।
হুম, ওটা ভাগ পেয়েছে আমার শামীম ভাই।
তাতে কি আপনারা সবাই খুশি হয়েছেন?
সেই খুশি ভাই, ঠিক আছে, সেই খুশি। এ বাটা কটা থাক ভাই, বাটা কটা থাক, ওটা আপনার।
কয় কেজি আছে ভাই?
এখানে এখানে দুইটা মিলে আমাদের পঞ্চাশ কেজির মতো মাছ হবে
হ্যাঁ, পঞ্চাশ কেজি হয়েছে না আপনাদের? তাতে কি টোটালি পোষাবে বা কি অবস্থা?
ভাই। পোষানোর জন্য মাছ মারতে আসি না, মাছ মারতে আসি একটা শখের বিষয়, ঠিক আছে?
না, এটা তো এমনি শখের জিনিস, একটা ধরলেও শখ, দুইটা ধরলেও শখ, আবার মন খানিক ধরলেও শখ।
ওইটাই সেইটাই। আমরা কখনোই আমরা কখনোই হচ্ছে এইটা চিন্তা ভাবনা করি না যে কয়টা মাছ হইলো বা জিতা লাগবে বা হচ্ছে আমার লস হলো, এই চিন্তা ভাবনা করে আমরা কখনোই মাছ মারি না। এটা হলো শখ।
তা তো অবশ্যই, তবে সবার একটা সন্তুষ্ট থাকে যে আমি বড় মাছ পাইছি, এটা একটা সন্তুষ্টর বিষয় এরকম।
ওই রকম বড় মাছ আমাদের হয়নি, খুব বেশি বড় মাছ হয়নি, যেটা হয়েছে মোটামুটি একটা কিছু হয়েছে আর কি।
চ্যানেলের নাম কি?
এখানে ডাক চলতেছে মাছ বিক্রি।
দুই হাজার উঠেছে, আর কোন আছে?
দুই হাজার
রুবেল দুই হাজার কইছে।
দুই হাজার এক দিয়ে দেবো, মাথা ঢুকছে গোলা। দুই হাজার দুই হ্যাঁ দিয়ে দাও। দুই হাজার তিন।
হ্যালো মাছ তোমার দাও।
দুই হাজার টাকা সবগুলা?
না না না, একটা।
আমাদের সেই হিসাম ভাইয়ের মাছগুলা দেখবো আজকে। আপনারা কি ফুল এক্সিট লিখছিলেন না?
হ্যাঁ।
এক্সিট লিখছিলেন।
আমরা এক সিট লিখছি, কিন্তু মাছ মোটামুটি আমারই মনে হয় ভালো হয়েছে, অন্য এরকম মনে হচ্ছে।
তাতে একশো কেজি বড় মাছ কয়টা কি হয়েছে?
বড় মাছ ভালো হয়েছে, চার কেজি পাঁচ কেজি দুই কেজি তিন কেজি অনেক মাছ হয়েছে।
চার কেজি পাঁচ কেজি এরকম কাতল।
কয় পিস পাইছেন এগুলা? আট দশ পিস?
হ্যাঁ, তা তো অবশ্যই, তারও বেশি।
আচ্ছা আচ্ছা। গ্লাস কাপ কয়টা পাইছেন? গ্লাস কাপ তো একটু বড় বড় সাইজেরই দেখলাম।
হ্যাঁ, গ্লাস কাপ মনে হয় পাঁচ গোটা চার পাঁচ।
আর কাতল? কাতল কাতল দুই পিস।
কাতল দুই পিস।
আচ্ছা, ভাইরা কি খুশি? মানে
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেটা তকদিরে দিবি সেটাই তো।
এখানে একজন
এই যে আমাদের বিখ্যাত শিকারী রবি ভাইদের মাছ ভাগ চলতেছে এখন।
এই বড় মাছ ওইটা ওইটাই তো, এগুলা পাঁচটা ভাগ করো, পাঁচ ভাগ করো। তাহলে মনে আগে দিয়ে দিব। এগুলা আগে রাখি, আগে এই বড় লাও, বড় কাতল মাতল দিই, পাঁচটা ভাগ করো। তিন দিকে যা লাগে দিই, পাঁচটা ভাগ করে পাঁচ টাকা দিই। এই কথাটা ছোট দিলি আচ্ছা পরে দি ভাই, কথা বলছো এখান তো হয় না তো।
তাহলে এখন কোনটা দিব? এই এই সাইজগুলো দিব।
এই যে গ্লাস কাপ গ্লাস কাপ গুলো লেও এদিকে লেও, এখানে মনে করেন লেন কাতলগুলো লেন।
এই যে আমাদের আজকে রাজীব ভাইদের মাছ। ঠিক আছে। দাদারা জন কোন থানায় আইছেন?
আমরা আসছি হলো কালিকাপুর থেকে।
কালিকাপুর থেকে। বাইরে সিটের টিকিটের নাম দিয়ে এগারো নম্বর সিট, নাম কি দেওয়া আছে?
এগারো নম্বর সিট। মিলন।
মিলন। বন্ধুরা, নান্টু ভাইয়ের এই পুকুরে আজকে সবচেয়ে বেশি মাছ পেয়েছে এই এগারো নম্বর সিটের কালিকাপুরের মিলন ভাইয়েরা।
মাছ একটা নেটে দিয়ে দাও, আমরা গাড়ি ফেল দেবো। ছোট মাছ আছে, কিছু করার নেই।
ওই যে পুকুর আলের কাছে বস্তা নেন একটা,
সেটা এই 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 সমস্যা কোথায়?
আমাদের জিনিসগুলো খেয়াল রেখে লোকজন
যাবে কেমন করে।
লেও তুমি।